Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকের সকালবেলা breakfast ই ছিল আমার খুবই পছন্দের একটা খাবার, বাট এই খাবারটা তো রেগুলার খাওয়া একদমই হয় না। কত বছর পর যে খাচ্ছি আমি এটাই চিন্তা করছি। তো আজকে তো আমি রান্নাঘরে সকালে breakfast করতে এসে দেখি যে রাইস কুকারে আগের দিনে কিছু ভাত ছিল যেটা আম্মু বের করে রেখেছে। তাহলে আমি এটা দেখে আমার মাথায় আইডিয়া চলে আসছে যে এরকম করে মরিচ পেঁয়াজ দিয়ে ভাত মাখানো খেতে তো আমার অনেক ভালো লাগে, বাট অনেক বছর খাওয়া হয় না। আজকে এটাই খাওয়া হোক। আমি জানি আমাদের মতো আপনিও এভাবে হয়তো, আপনারাও হয়তো এভাবে কখনো না কখনো খেয়েছেন বা এখনও খান। তার জন্য আমি এটা আজকে breakfast এর জন্য তৈরি করে নিয়েছি। আর হচ্ছে সাথে আমি একটা ডিম পোচও নিয়েছি। আমি যখন এরকম আগে খেতাম আমার মনে আছে আম্মু আমাকে ডিম ভেজে দিত। তো এই ছিল আমার সবচেয়ে মজাদার আর পছন্দের অ্যান্ড রেয়ার একটা breakfast যেটা আমি আজকে করলাম। দেন breakfast করে কিছুক্ষণ বিশ্রাম রেস্ট নেওয়ার পর দেখি আম্মু আমার কাছে ড্রাগন ফল নিয়ে আসছে খাওয়ার জন্য। আম্মু আর আমি মিলে খাচ্ছিলাম এটা। তারপর তো আর কোনো শ্যুট করিনি। এই যে বিকালবেলা দেখি আম্মু এই ড্রামের মাটিগুলো হচ্ছে একটু আলগা আলগা করছিল, কারণ এখান থেকে এখানে হচ্ছে নতুন গাছ লাগানো হবে, বাট এটার মাটি এত শক্ত ছিল, এটা সব মাটি পরে এখানে এভাবে ঢেলে নিয়েছে। মাটিটাকে একটু প্রসেস করতে হবে গোবর টবর দিয়ে, দেন নতুন গাছ লাগাবে। আমি শেয়ার করব যদি আমি আমার মনে থাকে আর কি। চলেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুড়ের তেলের পিঠা। তার জন্য আমি একটু গরম পানি করেছি, আর এখানে কতগুলো গুড় আছে এগুলোকে আমি আগে গলিয়ে নিব। তো এটাতে আমি একদম ফুটন্ত না, হালকা যখন গরম হবে এখানে আমি গুড়গুলো দিয়ে দিয়েছি। সুন্দর করে একটু নাড়াচাড়া করলেই কিছুক্ষণের মধ্যেই গুড়গুলো একদম সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। এই যে কি সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে না। এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। তার মধ্যে আমি কিছু কাজ করে নিব, সেটা হচ্ছে আমি কলা দিব। তো এই জন্য আমি একটা কলা নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। হাত দিয়ে করলেও হবে, কোনো সমস্যা নাই, আমি কাঁটা চামচ দিয়েই করছি। একদম ভালোভাবে মেল্ট করতে হবে, মানে যতটুকু পারা যায়। এই যে আমার এটা একদম হয়ে গিয়েছে ম্যাশ। দেন এই যে ঠান্ডা হয়ে গিয়েছে গুড়টা, এখন এটাতে আমি চালের গুঁড়া দিয়ে দিব। এখানে একদম পরিমাণ মতো চালের গুঁড়া দিতে হবে, ঘনত্বটা বুঝে। আমি এখানে কিছু আটাও দিয়েছি, আটার ক্লিপটা এখানে নেই। যাই হোক আটাটা দিতে হবে, আটাটা না দিলে কিন্তু ওই যে চালের গুঁড়াটা শুধু দিলে না ছড়িয়ে যাবে। আমি যতটুকু আর কি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এতটা ভালো বানাতে পারি না, বাট আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স ততটুকু থেকেই বললাম। এখন নাড়তে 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 এটাকে এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে একদম গুড়ের সাথে আটাটা।
একটু সময় নিয়ে আর ধৈর্য ধরে একটু করতে হবে, তাহলেই হয়ে যাবে। এই যে সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গিয়েছে। তারপর আমি এখন হচ্ছে এটার ভিতর হচ্ছে আমি যে ম্যাশ করে রেখেছিলাম যে কলাটা, এই কলাটা এখন দিয়ে দিব। কলাটা দিয়েও হচ্ছে ভালোভাবে মিক্স করতে হবে। আর কলাটা থাকলে না একটু একটু কিন্তু দানা দানা থাকবে, একদম কিন্তু ভালোভাবে মিক্স হয়ে যায় না আর কি। এই যে আমি এটাতে এখন মিক্স করে দিব। এটা মিক্স হয়ে যাওয়ার পরে আমি এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবার কিন্তু আমি না লবণ একটু দিয়েছি, এটা স্কিপ করলেও প্রবলেম নাই, অনেকে দেয় অনেকে দেয় না। এখন চলেন বানানো যাক। আমি এখন একটা একটা করে বানিয়ে নিব, দেখা যাক কেমন হয়। কলা দিয়ে আমি কখনো বানাই না, এমনি তেলের পিঠা বানিয়েছি, গুড় দিয়ে হোক বা চিনি দিয়ে হোক, বাট কলা দিয়ে ফার্স্ট টাইম। এই যে বানিয়েছি, মাশাআল্লাহ এটা তো অনেক সুন্দরভাবে ফুলেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর নিজে নিজে ভিডিও করছি, নিজে নিজে ভিডিও করছি, তো এত ডিটেলসভাবে আসলে দেখাতে পারছি না, এক হাতে ফোন এক হাতে চামচ ধরে। এই তো এটা লাস্ট ছিল ভাজার, তো এটাও হয়ে গেল। অনেকগুলোই বানিয়েছি কিন্তু পরিবেশন করেছি এই কয়েকটা আপনাদের দেখানোর জন্য আর কি। এই তো হয়ে গিয়েছে, কেমন হলো জানাবেন। আর বাসায় আপনারাও ট্রাই করে দেখবেন, ভালোই হয়, অনেক মজা হয়। ঠান্ডা হলে তো আরও মজা লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।